রেবাখণ্ডম একাদশ অধ্যায়। যুধিষ্ঠির বলিলেন, অহ, নর্মদা মহাপুণ্যতমা, যুগাবসানেও এই সরিদ্বরার ক্ষয় হয় না। এই জন্যই মুনিবর্গণ ধ্যান, অর্চনা ও স্নান পরায়ণ হইয়া সতত ইহার সেবা করেন। অহ, ধর্মবৎসল ঋষি সকল ইহারই সেবা করিয়া মোক্ষ লাভ করিয়াছেন। হে মুনিবর, আপনি ঋষিগণের অবলম্বনীয় যে সকল বেদবিহিত নিয়ম বর্ণন করিলেন, এই সকল নিয়মের পৃথকভাবে অনুষ্ঠান করিলেও তাহাদের মুক্তি হইবে, ইহাও আপনি বলিয়াছেন। এই নিয়ম নিচয়ের 10, দ্বাদশ, 6, 8, 3 কিংবা মাসানুষ্ঠান করত ঈশানের অর্চনা করিলেই লোক কলিদোষ হইতে দুষ্ট মুক্ত হইবে, ইহাও আপনার মুখে শ্রবণ করিলাম। আপনি আরও বলিয়াছেন, ব্রহ্মা কিংবা সুরসত্তম কেশব অথবা জগৎগুরু শিবের পূজা করিলে মানব নিখিল পাপ পরিত্যাগ করে, সংশয় নাই। হে অনঘ, আমার নিকটে সকল বিস্তর রূপে বর্ণন করুন। যে সকল জীব এই সংসার গহনে নিমগ্ন, তাহারা পুনরায় কিভাবে ত্রিদশালয় লাভ করিবে, ইহাই আমার সংশয়। অতএব আমার এই সংশয়ের নিরাশ করুন। মার্কণ্ডেয় উত্তর করিলেন, অনেক জন্মান্তরে জীব মানব দেহ প্রাপ্ত হয়, কিন্তু এই মানব শরীর পরিগ্রহ করিয়া জীবগণ মধ্যে শঙ্করে ভক্তিমান অতি অল্পই হইয়া থাকে। হে নৃপ, তীর্থ, দান ও উপবাস নিরত নরগণ পরম শ্রদ্ধা সহকারে যজ্ঞ ও দেবদ্বিজের পূজা করিয়াই শিবভক্তি লাভ করে। অতএব ধর্মবৎসল লোকগণ সতত শ্রদ্ধাযুক্ত হইবেন, আর ঈশান শ্রদ্ধা দ্বারা সাধ্য। অতএব সকল কার্যে শ্রদ্ধাই শ্রেষ্ঠ বলিয়া কীর্তিত হইয়াছে। হে ভারত, যাহার শ্রদ্ধা নাই তাহার সকল কার্যই বিফল। অতএব সর্বপ্রযত্নে পরমেষ্ঠী রুদ্রের প্রতি শ্রদ্ধা ভক্তি করিবে। যাহাদের ভক্তি অচঞ্চলা, তাহাদেরই জন্ম সফল। এই ভক্তি ত্রিবিধ, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। সকল লোকেরই ভক্তিভেদে ত্রিবিধ ফল লাভ হয়। যাহারা কর্মফলাসক্ত হইয়া পুনঃ পুনঃ সংসারে আবর্তন করে, শত জন্মান্তর দেব পূজা করিয়া তাহারাই জ্ঞান লাভ করিয়া থাকে। তারপর পাপক্ষয় হইলে ক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই দেবত্রয়ে ভক্তি জন্মে। এতন্মধ্যে ঈশানের পূজাই মানব ছিন্ন সংশয় হইয়া মুক্তি লাভ করিয়া থাকে।
যে সকল দ্বিজ পুঙ্গব নর্মদা তীর আশ্রয় করত অসন্দিগ্ধ চিত্তে বেদ মার্গ অবলম্বন করেন, তাহাদের পরম গতি লাভ হয়। যে সকল নিয়ত নর নর্মদা তীর আশ্রয়পূর্বক একাগ্র মনে মঙ্গলময় অব্যয় শিবের পূজা করেন, তাহাদের সিদ্ধিলাভ সত্বর হইয়া থাকে। অন্যত্র শরীরীগণের দীর্ঘকালে যে সিদ্ধিলাভ হয়, নর্মদা তীরে সত্বর সেই সিদ্ধিলাভ হইয়া থাকে। যে সকল সাংখ্যবিদ মানব 6 বৎসরে সিদ্ধিলাভ করেন, জ্ঞানসম্পন্ন বৈষ্ণব মানবগণ তাহাদের অগ্রেই সিদ্ধিপ্রাপ্ত হইয়া থাকেন। যাহারা নিখিল যোগবিদ, কল্পান্তকালে নদী নিবহ যেরূপ সাগরে মিলিত হয়, তাহারও তদ্রূপ মহেশ্বরের যোগে যুক্ত হইয়া থাকেন। যোগনিচয়ের মধ্যে মাহেশ্বর যোগী শ্রেষ্ঠ। পাপযোনি মানবগণ মাহেশ্বর যোগ অবলম্বন করিয়া বিমুক্ত হয়। তাহারা রেবাতীরে শিব পূজা করিয়া কখনো যোনি জন্ম লাভ করে না। এই সর্ব পাপনাশিনী গতি অতীব গহন। জীবগণ রেবার নীরে নিমজ্জন ও রেবার আশ্রয় গ্রহণ করত সংসার সাগর হইতে মুক্ত হয়। রেবা তীরে গমন, রেবা নীরে নিত্য স্নান ও ভস্মলেপন করিলে মানব সত্বর সিদ্ধি লাভ করে। যে শান্ত মানব আদর সহকারে ত্রিকালীন স্নান ও লিঙ্গের পূজা করে, সে সর্বরোগ বিমুক্ত হইয়া পরম গতি লাভ করিয়া থাকে। পাপকারী নরও 6 মাস এইরূপ করিলে সিদ্ধি লাভ করে, আর পূতচিত্ত ব্যক্তি 3 মাসে সিদ্ধি লাভ করে। দিনকর কর স্পর্শে শৈলশিখরের হিমরাশি যেরূপ বিশীর্ণ হয়, কণামাত্র ভস্ম সংসর্গেও তদ্রূপ পাপ পুঞ্জ বিলীন হইয়া থাকে। শিবের সদ্যজাতাদি নাম সহকারে যে সকল দ্বিজ শরীরে ভস্মলেপন করেন, রুদ্রপরায়ণ সেই দ্বিজগণ দিবাকর বধ বিমল হইয়া থাকেন। পতকবর গরুড়ের ভয়ে পন্নগণ যেরূপ ত্রস্ত হয়, শরীর ভস্ম দ্বারা লিপ্ত হইলে কলুষ জাল তদ্রূপ বিলীন হইয়া থাকে। যাহারা নর্মদা নীরবভূত ভস্ম দ্বারা শরীর বিধৌত করেন, সত্যই তাহাদের কলুষ রাশি বিনষ্ট হয়, সংশয় নাই। যাহারা শূদ্রান্ন পরিত্যাগপূর্বক ভক্তিভরে যথাবিধ পাশুপত ব্রত অবলম্বন করেন, তাহাদের পরম গতি লাভ হয়। ব্রাহ্মণের অন্ন অমৃত, ক্ষত্রিয়ান্ন ক্ষীর, বৈশ্যের অন্নই অন্ন এবং শূদ্রান্ন রুধির বলিয়া কথিত হয়। যাহারা শূদ্রের অন্নরসে শরীর পোষণ করে, দ্বিজোত্তম হইলেও দেহাবসানে তপস্যা ও জ্ঞানহীন হইয়া তাহারা কাক ও গৃধ হয়। মানবগণের পাপ অন্নহীন হইলে শতবৎসর অহর্নিশ বেদ চতুষ্টয়ের জপেও কোনো কার্যসিদ্ধি হয় না। যে সংযমী হইয়া সতত গায়ত্রী জপ করে, সেই নিখিল গুণে শ্রেষ্ঠ হয়।
রেবাতীরবাসী হইয়া যে সকল অগ্নি মিলে ইত্যাদি, ঈশেত ইত্যাদি, অগ্ন আহা ইত্যাদি এবং স্বর্ণদেবী ইত্যাদি মন্ত্র জপ করে, তাহার নিখিল কলুষ বিনষ্ট হইয়া থাকে। সংযমী মানবগণ গায়ত্রী জপে যে ফল লাভ করে, সতত সমাহিত মনে নিখিল সাঙ্গপাঙ্গ বেদ জপেও নর তাহার তুল্য ফল লাভে সমর্থ হয় না। বেদজ্ঞ দ্বিজ রুদ্রাধ্যায় একবার মাত্র জপ করিয়া পাপ বিমুক্ত হয় ও বিষ্ণুলোকে গমন করে। আরণ্যক নামক অন্য আরেকটি জাপ্য সূক্ত আছে। এই আরণ্যক জপে নর নিখিল পাপ মুক্ত হইয়া বিষ্ণুলোকে গমন করে। নর্মদা নীর আশ্রয় করিয়া যে কিছু জপাদি করিয়া ও দান করে, তৎসমস্ত অক্ষয় হয়। যে সকল লোক নর্মদা নীর আশ্রয় করিয়া পূর্বোক্ত বিধান অনুসারে নিত্যব্রতাদি করে, দেহাবসানে তাহারা বিষ্ণু বা অব্যয় শিবপদ প্রাপ্ত হয়। হে নৃপপুঙ্গব, তৎকালে নরগণের মধ্যে কেহ সত্যলোকে এবং অপর কেহ অপ্সরগণে পরিবৃত হইয়া পুনঃপ্রলয় কাল পর্যন্ত সূর্যলোকে বাস করিতে থাকেন। হে মহাবাগ, লোক সকল এইরূপে ব্যবস্থিত হইলে কুরুক্ষেত্রবাসী 10 কোটি ঋষি আমার সহিত নর্মদা তীরবাসী হইয়া ফলমূল ভোজনে জীবন ধারণ করত সতত শিবের অর্চনা করিতে লাগিলেন। এইরূপে আমাদের যে সময় অতিবাহিত হইল, অনুমান দ্বারা বলিতেছি, সেই কালের সংখ্যা দিব্য শত বৎসর। ইহার পর আমরা এই রূপে মানুষ মানের 26 সহস্র বৎসর অতিবাহিত করিলাম। হে নৃপসত্তম, অনন্তর যুগ সন্ধ্যা অতীত হইলে তাহার পরও আমরা পূর্বোক্তরূপে মানুষ মানের শতবৎসর রেবাতীরে বাস করিলাম। তারপর লোকক্ষয়কারী অনাবৃষ্টি দেখা দিল। এই অনাবৃষ্টিতে নিখিল জগতের পুনরায় দারুণ ক্ষয় হইল। পূর্বে এখানে যে সকল বেদ পারগ ঋষি সম্যক সিদ্ধি লাভ করিয়াছিলেন, তাহাদের প্রভাবে বল ও বৃত্র নামক অসুরদ্বয়ের নিহন্তা ভগবান ইন্দ্র বর্ষণ করিলেন। ইন্দ্র সকল স্থানেই প্রভূত বর্ষণ করিয়াছিলেন। এই দেববর্ষণে ভূমণ্ডলে ভূরি জল হইল এবং এই বৃষ্টিপাতেই প্রভূত সম্যক ইঙ্গুদি ও বিল্লাদি উৎপন্ন হইতে লাগিল। আর নর্মদা তীরবাসী নরগণ এই সাম্যকাদি দ্বারা জীবন ধারণ করিতে লাগিলেন। মহাসিদ্ধি অভীপ্সু মানুষ সকল এইরূপে সেই অতি দীর্ঘকাল অতিবাহিত করিলেন। আবার যুগান্তকাল উপস্থিত হইল। অতঃপর তখন কলির অল্পমাত্রই অবশিষ্ট ছিল। স্থাবর জঙ্গম নিখিল বস্তুই নিঃশেষ রূপে শুষ্ক হইল।
পুনরায় অনাবৃষ্টি দেখা দিল। অখিল জগৎ বৃক্ষ, ওষধি, গুল্ম, তৃণ ও বিরোধবিহীন এবং অনাবৃষ্টি দ্বারা বিশেষ রূপে আহত হইল। সহস্র সহস্র ঋষি ক্ষুধায় তৃষ্ণায় আকুল হইলেন। হে নৃপ, যুগ স্বভাবে আবিষ্ট হইয়া সকলেই দৈন্যদশা প্রাপ্ত হইলেন। সেই যুগান্ত সমাগমে হোম বিনষ্ট ও সাধাকার তিরোহিত হইলে ঋষিগণ ভাবিলেন, আমরা কি করিব, কোথায় যাইব, কেই বা আমাদের শরণ্য হইবে? তখন আমি সেই ঋষি সকলকে পুনঃ পুনঃ কহিলাম, আপনারা ভয় করিবেন না। আমি এইরূপ বহুবিধ কাল বিপর্যয় দর্শন করিয়াছি। সেই সকল কাল বিপর্যয় যাহারা আমার সহিত নর্মদা তীরে আশ্রয় গ্রহণ করিয়াছিলেন, যুগাবসানে এই দেবী নর্মদাই তাহাদের আশ্রয়দাত্রী হইয়াছিলেন। হে দ্বিজসত্তমগণ, নর্মদা ব্যতীত এখন আমাদের অন্য গতি নাই। হে দ্বিজোত্তমগণ, বিশেষত এই নর্মদা নিখিল প্রাণের জননী। আমাদের পিতা পিতামহ ও প্রপিতামহগণ মহানদী নর্মদার আশ্রয় লইয়া সকলেই স্বর্গে গমন করিয়াছেন। ভৃগু আদি আমার সপ্তপূর্ব পিতাগণ, আমার সুচিস্মিতা মহাভাগা ভার্যা ধৌম্রিণী মনস্বতী মাতা ভার্গব অঙ্গিরা পুলস্ত্য পুলহ বশিষ্ঠ আত্রেয় কাশ্যপ এবং অন্যান্য নিয়মব্রতধারী মহাভাগ সহস্রমুনি এই নর্মদায় সিদ্ধিলাভ করিয়াছেন। হে ঋষি সকল, নর্মদা ব্যতীত অন্য কোন নদী স্বর্গাদি ত্রিলোক সাধনে সমর্থা নহেন। অতএব আপনারা মহাভাগা নর্মদাকে কদাচ পরিত্যাগ করিবেন না। ক্ষুধা তৃষ্ণাদি বহুবিধ দ্বন্দ্ব ও মহা আময় দ্বারা পীড়িত মানবগণ যদি নর্মদা তীরের আশ্রয় গ্রহণ করে, তবে তাহারা সদ্যমুক্ত হইয়া থাকে। অতএব ইহপরলোকে পরম মঙ্গলকামী মানবের সর্বপ্রযত্নে সরিৎপরা নর্মদার সেবা কর্তব্য। একাদশ অধ্যায় সমাপ্ত।